প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটি বিগ আপডেট নিয়ে তোমাদের মাঝে। উচ্চ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য চূড়ান্ত অনুমোদন দিল সুপ্রিম কোর্ট। কি বলল এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বলা হয়েছে, পঁচিশে অক্টোবর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সাফ জানিয়ে দিয়েছেন, চোদ্দো হাজার বাহান্নটি শূন্যপদের নিয়োগের জন্য আর কোনো মামলা হবে না। সো প্রিয় ভিউয়ার্স, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু ইতিপূর্বে জানিয়ে দিয়েছে এই চোদ্দো হাজার পঁচিশটি শূন্যপদের সরি বাহান্নটি শূন্যপদের জন্য আর কোনো কিন্তু মামলা হবে না। অথবা বলা হয়েছে দু হাজার ষোলো সালে এই নিয়োগের প্রথম বিজ্ঞপ্তি বার হয়, তারপর থেকে প্রতি ধাপে ধাপে একাধিক মামলা হয় এই নিয়োগের উপর। তাই এই নিয়োগের উপর আর কোনো মামলা হবে না। কলকাতা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে শুক্রবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়েছে, এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করা যাবে না, ফলে এই নিয়োগের কোনো বাধা থাকবে না। তোমরা সকলেই জানো, উচ্চ প্রাথমিকের নিয়োগ নিয়ে হাইকোর্টে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। এদিন সেই আপত্তি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D Y Chandrachud division bench. তো এই রায়ের ফলে দ্রুত নিয়োগ হবে বলে আশাবাদী কিন্তু চাকরি প্রার্থীরা। তো উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্নটি শূন্যপদে নিয়োগের আদেশ দিয়েছিল হাইকোর্ট। ওই আদেশ সংরক্ষণ নীতির বিরোধী ও দাবি তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন রাজীব ব্রহ্মসহ কয়েকজন চাকরি প্রার্থীরা। ফলে ওই নিয়োগ প্রক্রিয়া নতুন করে জোট তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্টের আদেশ সেই জোট কাটল। এবং তার পাশাপাশি বলা হয়েছে, শুক্রবার উচ্চ প্রাথমিকের মামলাটি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চের শুনানির জন্য উঠেছিল। আদালত কিন্তু জানিয়েছে চোদ্দো হাজার বাহান্ন বাহান্নটি শূন্যপদে কলকাতা হাইকোর্টের আদেশ অনুযায়ী কিন্তু নিয়োগ হবে। নিয়োগের নিয়োগ হবে, নিয়োগপত্র দিতে বাধা নেই। এবং তার পাশাপাশি বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করবে না। উচ্চ প্রাথমিক মামলায় গত আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ রায় দিয়ে জানিয়েছিলেন, নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে বলে স্কুল সার্ভিস কমিশনকে। তার ভিত্তিতে তারা কাউন্সিলিং করে চাকরিতে নিয়োগ করবে। আদালত ওই রায়ের ফলে আট বছর পরে চোদ্দো হাজার বাহান্নটি পদে নিয়োগ শুরু করেছিল স্কুল সার্ভিস কমিশন। পুজোর আগেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, মাঝে আইনি জোটে তা থমকে গেল।
প্রথম পর্যায়ে কিন্তু কাউন্সিলিংয়ের কাজ অর্ধেক এগিয়েছিল, তোমরা সকলেই জানো, কিন্তু কাউন্সিলিংয়ের শেষে নিয়োগপত্র দেওয়ার প্রস্তুতি শেষ। আগামী কিন্তু এগারোই নভেম্বর দ্বিতীয় পর্যায়ে কাউন্সিলিং শুরু হবে। সো প্রিয় ভিউয়ার্স, আগামী এগারোই নভেম্বর কিন্তু দ্বিতীয় পর্যায়ে কাউন্সিলিং শুরু হবে। এই পর্যায়ে আট হাজার একানব্বই জন প্রার্থীকে কিন্তু ডাকা হবে কাউন্সিলিংয়ে। এবার শীর্ষ আদালতের এই রায়ের পর নিয়োগ দ্রুত হবে বলে আশাবাদী সকলেই। উল্লেখ্য, দু হাজার ষোলো সাল থেকে উচ্চ প্রাথমিকের এই নিয়োগ প্রক্রিয়া থেমে গেছিল। হাইকোর্টের আদেশে বারবার চোদ্দো হাজারের বেশি পদের নিয়োগ স্থগিত হয়ে গেছে। দু হাজার কুড়ি সালে এই নিয়োগ প্রক্রিয়াটি কিন্তু বাতিল করে দিয়েছিল উচ্চ আদালত। তো তারপরে দু হাজার তেইশ সালে কিন্তু প্যানেল প্রকাশ করার অনুমতি দেওয়া হয়েছিল। তখন ডিভিশন বেঞ্চ জানিয়েছিলেন প্যানেল প্রকাশ করা যেতে পারে, তবে কাউকে নিয়োগের সুপারিশ করতে পারবেন না। এটা কিন্তু ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছিল এসএসসিকে। এরপরে মামলাটি যায় নতুন ডিভিশন বেঞ্চে। গত আঠেরোই জুলাই বিচারপতি চক্রবর্তী ও বিচারপতি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত শুনানি শেষ হয়। রায় ঘোষণা করা হয় কিন্তু আঠাশে আগস্ট। এসএসসির এই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং কাউন্সিলিংয়ের সময় এখানে সংরক্ষণ নীতি মানা হয়নি। তপশিলি জাতি ও জনজাতিদের সংরক্ষণ নিয়ে একাধিক প্রশ্ন ওঠে, এমনকি সেখানে মহিলাদের সংরক্ষণ নিয়ে ত্রুটি ছিল বলে আদালত জানান মামলাকারীদের আইনজীবী, এবং ওএমআর সিটেও গোলমালের আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিল, তোমাদের কিন্তু আর বাধা রইল না। আর তো সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এই ছিল আজকের বিগ আপডেটটি। যদি আপডেটটি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।